যাদের চেহারাতে তাকিয়ে আপনি সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, দুর্নীতি করছেন, আত্মসাৎ করছেন, আপনার মৃত্যুর পরে 40 দিন সময় লাগবে না, এরা আপনাকে ভুলে যাবে, কেউ মনে রাখবে না। কার জন্য করি ভাই আমরা? সন্তান, স্ত্রী, পিতামাতা, এই তো মনে রাখবে না। 40 দিন, বছরে একটা দিনও সন্তান কবর জিয়ারত করতে যাবে কিনা সন্দেহ আছে। এগুলো বাস্তবতা, নির্মম বাস্তবতা। একা এসেছি, একা যেতে হবে। তো দুনিয়ার এতটুকু সময়ের মধ্যে এই মানুষদের চেহারা দিকে তাকিয়ে আমি আল্লাহর অবাধ্য হব? এটা কি বুদ্ধিমানের কাজ হবে? হালাল খান। অনেক পরিবারের স্ত্রীদেরকে দেখা যায় যে স্বামীকে এত বেশি ফোর্স করে, স্বামী বাধ্য হয়ে হারাম রিজিকের দিকে চলে যায়। এমন হয়, এটা চাই, ওটা চাই, ওইটা চাই, এটা চাই, এদের প্রয়োজন মেটাতে গিয়ে দেখা যায় স্বামী হালালে থাকতে পারে না, হারামে চলে যায়। অনেক ক্ষেত্রে এমন হয়েছে। আমরা মা বোনদেরকে রিকোয়েস্ট করব, অল্পে তুষ্ট থাকেন, অল্পে তুষ্ট থাকেন। পাশের বাড়ির ভাবি কোন শাড়ি পরেছে আর কোন গহনা পরেছে ওটা দেখতে যাওয়ার দরকার আপনার নাই। আপনার স্বামী আপনাকে খুশি হয়ে হালাল রিজিকে যা দিয়েছেন এটা নিয়ে সন্তুষ্ট থাকেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক বরকত দিবে ইনশাআল্লাহ তাআলা। পরিবারে হারাম ঢুকতে দিয়েন না ভাই। হাত জোর করে অনুরোধ করছি আপনাদেরকে, সুদের ধার কাছে যায় না। হাত জোর করে রিকোয়েস্ট করছি, সুদের ধার কাছে যায় না। এটা মায়ের সাথে জেনা করার মতো পাপ, এটা 36টা মেয়েকে ধর্ষণ করার মতো পাপ, এটা আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করার মতো পাপ। আল্লাহর ওয়াস্তে যায় না, হালালে থাকেন। অল্প রিজিক আল্লাহ পাক বারাকা দিবে ইনশাআল্লাহ। অল্প রিজিক আল্লাহ পাক এমন বরকত দিবে আপনি খেয়ে শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ। দেখে নিয়েন, একটা দলিল দেই, আপনি যদি সৎ হন, আপনার পরে আপনার ভবিষ্যৎ প্রজন্মের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেবেন। সূরা কাহাফের মধ্যে দলিল আছে, কোথায় জানেন? কে কে সূরা কাহাফ পড়েছেন হাত তোলেন দেখি। সূরা কাহাফে একটা গল্প আছে না, ঘটনা, নবী মূসা এবং খিজির আলাইহিস সালামের, মনে আছে? প্রথমে নৌকা ফুটা করলেন, তারপরে যে বাচ্চাকে হত্যা করলেন, তারপরে কি করেছেন? দেয়াল নির্মাণ করেছেন, মনে আছে? ওই দেয়ালটা কার ছিল? দুইজন এতিম বালকের, মনে আছে না? কেন আবুহুমা সলিহা, ওখানে আছে তাদের পিতা ছিল সৎ। সৎ পিতা ইন্তেকাল করেছেন অনেক আগে, তার বছর যুগ যুগ পরে আল্লাহ পাক এই এতিম বাচ্চাদেরকে হেফাজত করার জন্য, এতিম বাচ্চার ভরণ পোষণের জন্য, তাদের কল্যাণের জন্য খিদির আলাইহিস সালামকে পাঠিয়ে দেয়ালটা নির্মাণ করিয়েছেন। চিন্তা করতে পারছেন? তার মানে পিতা মাতা যদি সৎ হয়, ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ অকল্যাণের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নিবে ইনশাআল্লাহ। আপনাকে টেনশন করতে হবে না। অতএব হারামে যায় না।